আসসালামু আলাইকুম, এভরিওয়ান Phone Hat থেকে মেহেদী। আজকে চলে আসলাম আপনার জন্য নতুন আর একটা ডিভাইস নিয়ে। আলহামদুলিল্লাহ আমাদের কাছে সনির নতুন ডিভাইসটা অলরেডি চলে আসছে। আপনারা যারা নিতে আগ্রহী ইনশাল্লাহ আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর দীর্ঘদিন যারা অনেকেই চাচ্ছেন যে আমাদের কাছে নতুন কালেকশন কবে আসবে, আর ফোনহাটের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, কারণ ফোনহাটের সাথে আছেন যারা অবশ্যই আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। কারণ আপনারা আমাদেরকে সাপোর্ট দেন বা বিদায় আমরা আমাদের নতুন প্রোডাক্ট বা নতুন জিনিস আনতে আগ্রহী থাকি আর কি, বা আলহামদুলিল্লাহ সেল হয় বিদায় আমরা আনি। তো এবার যে প্রোডাক্টটা আনছি Sony Xperia ten mark five, মানে একেবারে হট এন্ড হিট একটা প্রোডাক্ট। আর এটার চাহিদা অনেক বেশি, অনেক কাস্টমাররাই আমাদের থেকে চাচ্ছিলেন এই প্রোডাক্টটা। তো ফার্স্টে আমাদের লোকেশনটা বলে দিয়ে পরে কনফিগারগুলো বলে দিচ্ছি। আমাদের location Dhaka Jamuna Future Park, লিফটের চার, Block -D, phone হাটে আসলে আপনার এই কাঙ্ক্ষিত পছন্দের ফোনটা নিতে পারেন ইনশাআল্লাহ। আর অনলাইনে যারা নিতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশে কনফার্ম করে আপনি অর্ডারটা করতে পারেন, ইনশাআল্লাহ নিঃসন্দেহে প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। তো যারা হচ্ছে সোনি পছন্দ করেন, সোনি লাভার, তাদের জন্য হলো এই ভিডিওটা। আর সোনির এই প্রোডাক্টটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটা ডিভাইস, ইউনিক এবং এ ক্লাস প্রোডাক্ট, একেবারে এ ক্লাসের, মানে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো ধরনের খোলাপেটিং নাই। এই মুহূর্তে আমার কাছে যে প্রোডাক্টগুলো আছে এবং ওয়াটার সিল সহ আছে এই প্রোডাক্টগুলো, তো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার আউটলুকিং কিন্তু খুবই সুন্দর এবং বডি ডিজাইন টেক্সচার খুবই ইউনিক করা হয়েছে। আর সোনির তো জানেনই যে প্রতিটা প্রোডাক্টেরই ডিজাইনগুলো একই রকম করা হয়, কিন্তু একটু কালার ভিন্নতা বা ভিন্ন ইউনিক করার চেষ্টা করে। এখন এই প্রোডাক্টটা টেন মার্ক ফোর এর ফাইভের, এটার বডি করা হয়েছে প্লাস্টিক ফাইবার, এটা খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট। আর এটার কনফিগার কিন্তু অনেক ভালো, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, দুইটা সিমের সুবিধা পাবেন। এবং কি এটার স্ন্যাপড্রাগন ছয়শো পঁচানব্বই, একটা যারা হচ্ছে গিয়া মানে গেমও খেলতে চান গেম খেলতে পারবেন খুব সুন্দর, এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য অনেক ভালো। এবং এটাতে দুইটা সিমের সুবিধা, যারা অবশ্যই আপনার দুইটা সিমের সুবিধা নিতে চান তাহলে আপনার এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। অনেক বেস্ট লেভেল একটা প্রোডাক্ট। আর এটাতে চাইলে আপনারা যদি চান যে ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন, সে অপশনটুকু এটার মধ্যে আছে। আমি আপনাদেরকে ক্যামেরা সহ সব একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আর স্ক্রিনটাও খুবই সুন্দর করছে, six point one inch display, মানে অনেক হেভি এবং ওয়াটার সিল তো আছেই। তো যারা অবশ্যই সোনির মধ্যে অনেকেই চাচ্ছেন যে একটু কম বাজেটের মধ্যে ভালো একটা কনফিগার বেলো তিরিশ হাজার টাকার নিচে, তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, না হলে কিন্তু আপনি মিস করবেন যে আপনার ফোনটাতে কনফিগার কি থাকছে। আর যদি আপনি আরো কিছু জানতে চান তাহলে গুগলে গিয়ে সার্চ করলে এটা ডিটেলস পেয়ে যাবেন।
আমি আপনাদেরকে এটার যে ব্যাটারির যে বিষয়টা, পাঁচ হাজার এমএএইচ অনেক ভালো, অনেক লং টাইম ইউজ করতে পারবেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য। এবং দুইটা সিমের সুবিধা পাওয়া যাচ্ছেন টেন মার্ক ফাইভে, খুব বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। এবং দুইটা সিমের সুবিধা, একটা ফিজিক্যাল একটা ই সিম সহ। আর ই সিম কিন্তু এখন সব কোম্পানির চালু হয়ে গেছে, আপনারা ই সিমের সুবিধা পাবেন যে কোনো কাস্টমার কেয়ার থেকে, যেই ব্র্যান্ডের সিম ইউজ করবেন ওটার কাস্টমার কেয়ার থেকে গেলে আপনি ই সিমের ফেসিলিটিটা পেয়ে যাবেন। তো এটাতে হচ্ছে কি আপনার তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, এটা কিন্তু বেস্ট ক্যামেরা ইউজ করছে। এটাতে মেন যে ফোকাস ক্যামেরাটা, এটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেল ইউজ করা হয়েছে। আটচল্লিশ মেগাপিক্সেলের সাথে আপনার আট আট আরো দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, তিনটা টোটাল ক্যামেরা। আর এটার যে ভিডিও রেজলিউশন হাজার আশি থেকে শুরু। তো এই যে মেইন ক্যামেরার এটা হচ্ছে আটচল্লিশ, পিছনে হচ্ছে আট আট দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, খুবই সুন্দর। আর এটা আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। আর সোনির তো বরাবর যে ডিসপ্লে ইউজ করা হয় অ্যামোলেড ওয়ান বি ডিসপ্লে যেটা ইউজ করা হয় এটাই ইউজ করা হয়েছে। আর সামনের যে ক্যামেরাটা এটা ইউজ করা হচ্ছে কি আপনার এইট মেগাপিক্সেল ক্যামেরা, হাজার আশি সাপোর্টেড। আমি যদি ক্যামেরাটা আপনাদেরকে একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবেন ক্যামেরা রেজলিউশনটা কি। ক্যামেরা কিন্তু খুবই দুর্দান্ত। আর সোনির ক্যামেরা যেটা দেওয়া থাকে এটা কিন্তু লিগ্যালি দেওয়া থাকে। এখনকার বর্তমান যে নতুন ফোনগুলো আসতেছে এটা কিন্তু হচ্ছে কি আপনার ফোরটি এইট মেগাপিক্সেল ক্যামেরাই বেশিরভাগ দিতেছে। যেমন ওয়ান মার্ক ফাইভ আসতেছে, ওয়ান মার্ক সিক্স লঞ্চ হয়েছে মাত্র, আর ওয়ান মার্ক ফাইভ আমাদের কাছে আসবে ইনশাল্লাহ, পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে সামনে পিছের দুইটা ক্যামেরাই দেখাই দিই। এই যে দেখেন, এটা হচ্ছে সামনের ক্যামেরা, অনেক রেজলিউশন ভালো। এটা দিয়ে আপনারা চাইলে ব্লগিং ভিডিও শো করতে পারবেন। এবং আমি এটাতে একটা ভিডিও করা আছে, দেখেন আমার হাতের একটা ভিডিও, বা আমি যে শার্টটা পরে আছি, এই যে দেখেন ভিডিও রেজলিউশন খুবই ভালো। এই ভিডিওটা দেখেন অবশ্যই বুঝতে পারবেন, একেবারে হেভি রেজলিউশন। আপনারা চাইলে এইটার রেজলিউশন গুলো আপনারা চেক করতে পারেন, বা আমাদের শপে আসেন, আইসা দেখে নিতে পারেন। এটা দিয়ে একটা ছবি উঠানো হচ্ছে, দেখেন যে ছবির রেজলিউশনটা কেমন, খুবই সুন্দর। অনেক জুম করলেও ছবিটা ফাটবে না, যেহেতু সোনির অথেন্টিক আর ক্যামেরা এবং রেজলিউশন অনেক ভালো। তো এই ছবিটার রেজলিউশনটা দেখেন খুবই সুন্দর। ও হচ্ছে আমার ছোট ভাই, আমার দোকানে আছে, ঠিক আছে, আপনারা ওরা আসলে দেখতে পাবেন। এই যে ভাইরাল বয়, খুবই সুন্দর। তো এই এই ফোনটা আপনারা অবশ্যই রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। আর আরেকটা হচ্ছে বিষয় হলো আপনার এটার এটার যে প্রসেসরটা ইউজ করা হচ্ছে, আপনার প্রসেসর কিন্তু খুবই ভালো একটা প্রসেসর ইউজ করা হচ্ছে, হচ্ছে আপনার স্ন্যাপড্রাগনের আর কোয়ালকম সিরিজের, যেটা হচ্ছে আপনার six ninety five five G six ন্যানোমিটারের। এই প্রসেসরটা অনেক ভালো। তো চাইলে আপনারা যদি গেমিং পারপাসে ইউজ করতে চান সেটাও পারবেন। আর হচ্ছে গেল আপনার ব্লুটুথ ভার্সন হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান এবং ওটিজি সাপোর্টেড আছে। আপনার হচ্ছে গিয়া যারা হচ্ছে পেন ড্রাইভ, কিবোর্ড, মাউস এগুলো ইউজ করতে চান সেই সুবিধাটাও পেয়ে যাবেন। এবং এটাতে পাঁচ হাজার ব্যাটারি যেটা করছে হচ্ছে কি আপনার পিডি সাপোর্টেড এবং কুইক চার্জ হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনার পঁচিশ ওয়াট থেকে তিরিশ ওয়াটের যে কোনো একটা ব্র্যান্ডের ভালো ব্র্যান্ডের চার্জ করলে আপনি চার্জটা ভালো আপনার দীর্ঘায়িত হবে এবং লং টাইম ইউজ করতে পারবেন। আর এই ফোনের অ্যাক্সেসরিজ, কাভার, গ্লাস প্রোটেক্টর এগুলো আমাদের কাছে আছে, আপনারা যদি নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা একটা ইনটেক ফোনের ভ্যালু কত বা আমাদের এই প্রোডাক্টের এখনকার বর্তমান দাম কত, এটা ইনটেক একটা ফোনের দাম যেহেতু বাংলাদেশে আসে নাই, এটা বাংলাদেশে বিভিন্ন ওয়েবসাইটে দেওয়া আছে, সেকেন্ড হ্যান্ড ফোনের প্রাইস দেওয়া আছে পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি এরকম একটা রেঞ্জ দেওয়া আছে, কিন্তু বাইরের প্রাইস হিসাব করলে প্রায় আপনার এক লক্ষ টাকার কাছাকাছি চলে আসে। দেখ বাংলাদেশের প্রাইসটাই ধরলাম, ধরেন পঁয়ষট্টি ষাট এরকম রেঞ্জ। এখন আমাদের কাছ থেকে আপনার এই প্রোডাক্টটা কত দিয়ে নিতে পারবেন? এই আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পাবেন
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতাইশ হাজার টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
টেন মার্ক ফাইভ, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই চমৎকার একটা product, hundred percent fresh condition বলা চলে, নাইনটি এইট পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট কন্ডিশন যেগুলো আছে একেবারে এক এক করে আমি দেখা যাচ্ছে। আর এটা কালার তিনটা হয়, তিনটা এই মুহূর্তে আমার কাছে আছে, হোয়াইট এবং এই যে এই কালারটা এর আগে একটা বিক্রি করে দিছি, আর হোয়াইট কালার এক পিস আছে। আর এই কালারটা হচ্ছে সর্বোচ্চ বেশি, আর এই কালারটাই ইউনিক একটা কালার এখন চলে আসছে। তিনটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই ফোনগুলো কিন্তু খুবই স্ট্রং, সহজে নষ্ট হবে না এবং পোলো আপনার সহজে ভাঙে না। এবং যে এটা গ্লাসটা ইউজ করছে সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ। যদি আপনি চান যে কাভার গ্লাস প্রোটেক্টর ছাড়া ইউজ করতে সেটাও পারবেন, বাট বাংলাদেশের ধুলাবালি অনেক বেশি, সেক্ষেত্রে আপনার কাভার গ্লাস প্রোটেক্টর লাগাই ইউজ করাটাই বেটার। যেহেতু আপনার একটা ফোন ছয় মাস এক বছর পরও চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, বা আমাদের কাছে যদি রিপ্লেস করে আপনার নিতে পারবেন এই প্রোডাক্টগুলো, এটা সুবিধা আছে ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে যদি কন্ডিশন ভালো থাকে তাহলে আপনার রিপ্লেসমেন্টের বা যদি নতুন একটা প্রোডাক্ট নিতে চান তাহলে এটার ভ্যালুটা, এক্সচেঞ্জের ভ্যালুটা ভালো থাকে। তো আমাদের প্রোডাক্টগুলোর হচ্ছে কি আপনার এক বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের হচ্ছে কি আপনার আর সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ঢাকার মধ্যে, আর ঢাকার বাইরে যারা নেবেন তো দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কোয়ান্টিটি আছে, স্টক যতক্ষণ পর্যন্ত আছে প্রোডাক্ট পাবেন, আর প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে গেলে পরবর্তী কল দিলে কিন্তু পাবেন। আর যারা দেখার পর আগ্রহী হচ্ছেন নিতে, খুবই সুন্দর এই প্রোডাক্টটা সর্বমোট মিলে এই বাজেটের মধ্যে একটা বর্তমান সময় একটা বেস্ট প্রোডাক্ট। এখনকার তুলনামূলক যে ইউজফুল হিসাবে এ গ্রেডের প্রোডাক্ট, দামটা ঠিক আছে। কিছুদিন পরে যখন আবার কিছু প্রোডাক্ট আনফ্রেশ বা স্ক্র্যাচ থাকবে, দাগ থাকবে, তখন হয়তো একটু দামটা একটু কম বেশি হতে পারে। বর্তমান প্রাইস হলো আঠাশ হাজার পাঁচশো টাকা হলে টেন মার্ক ফাইভ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পাবেন, বা ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কোনো বিস্তারিত জানার থাকলে অবশ্যই আমাদেরকে কল দিতে পারেন। সোনির অনেক কালেকশন আছে, পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে শেষ করতেছি। নতুন কোনো কালেকশন আসলে আপনাদের সামনে আবারও চলে আসবো নতুন কালেকশন নিয়ে। দেখতে থাকুন, ভালো থাকুন, যে যেখানে আছেন সুস্থ থাকুন, দোয়া করি। আসসালামু আলাইকুম।